আপনার বাড়ির ঠাকুর ঘরে আদৌ কি দেবতা বা ঈশ্বর বাস করেন? প্রতিদিন যে ব্রহ্ম মুহূর্তে আমাদের ঘুম ভেঙে যায়, আমরা অনেক সময় ভোরের দিকে ভগবানের স্বপ্ন দেখি। প্রতিদিন প্রতিনিয়ত একই সময় যদি স্বপ্নে দর্শন করছেন, এইটি যদি হয় আপনাকে ভগবান কিছু একটা বোঝাতে চাইছে। পুজো পাঠ করার সময় বা ঘরের একটা নির্দিষ্ট স্থান থেকে সদা সর্বদা খুব সুন্দর কোনো সুগন্ধ আপনার নাকে আসবে। এই ঘটনা যদি প্রতিনিয়ত আপনার সাথে ঘটে, আপনি ধরুন ঘর থেকে বেরোচ্ছেন, কোনো কাজে যাচ্ছেন, আর প্রতিদিন এই দুটো জীব আপনি দর্শন করছেন, নীলকণ্ঠ পাখি এবং কাঠবেড়ালি। আপনি কোনো জায়গায় যাচ্ছেন, এই সময় যদি ঘন ঘন গরু দর্শন করেন, বিশেষ করে সাদা বর্ণের বা লাল বর্ণের গরু যদি দর্শন করেন, কোনো বাছুরকে তার মা গরু দুধ পান করাচ্ছে, এই লক্ষণগুলি যদি অবশ্যই প্রকাশ পায়, বুঝতে হবে হয় শুভ সময় আসন্ন, নইলে ঈশ্বর নিশ্চিত কিছু আপনাকে বোঝাতে চাইছেন।